ও শাশুড়ি, ও আম্মা জান,
কি কয় না
যাবো।
আপনার
ইংলিশ।
Rolling, three two one zero and action.
শাসনের দিন শেষ হয়েছে।
এই যে কাল নাগিনীরা, কি ব্যাপার এইখানে বৈশা বৈশা গপ্প সপ্প করা হইতেছে? তোমাকে কি আমি এখানে কামে পাঠাইছি? আবার চাই, আমার ভালো।
সেলিম ভাই, লোকগুলো কিন্তু
এই সুযোগে এখানে বদনাম শুরু
হ্যাঁ হ্যাঁ, মানে আমার আমার হয় না,
ভুল হচ্ছে ভাই। এই যে শুনেন, লোক কিন্তু এই যে এই এই এই
ওদের দেখাই দেন যাতে এক হয়।
হ্যাঁ, আপনারটা হয়নি। হ্যাঁ
মানে আপনার কাম হইলো এই যে এই লোকটা আছে না, এই লোকের আশেপাশে সবাই আছে, ও মাড্ডা মাই দিয়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, প্রথম থেকে।
যাও আবার প্রথম থেকে দিই। হ্যাঁ হ্যাঁ যাও। Rolling, three two one zero and action.
এই যে কাল নাগিনীরা, কি ব্যাপার এইখানে বৈশা বৈশা আমার নামে বদনাম করা হইতেছে? আমি দর্জাল শাশুড়ি, আমি খাইতে দেই না। তা আমি যদি খাইতেই না দেই, এত বড় বড় হাঁড়িতে যে রান্না হয় আমার, এগুলা যায় কই? হ্যাঁ, কি ব্যাপার, তোকে কি কামে পাঠাইছি না আমার নামে বদনাম করার জন্য এখানে পাঠাইছি? এই যে ওই শাড়িটা, হ্যাঁ ওইটাই।
আর ওই না, আরে লোক আরে তুই
হ্যাঁ হ্যাঁ, এখন তো
সেলিম ভাই, আটটা সরান পকেট থেকে, আইটো আইটো ক্লোজ যান, আইটো ক্লোজ যান। হ্যাঁ এই মানে আমি অ্যাকশন করার পরে আবার ক্লোজ চলে যাবেন। হ্যাঁ হ্যাঁ, লুক শিফট করবেন।
লুক শিফট করেন, লুক শিফট করেন।
যা, rolling, three two one zero and action.
এই যে এই শাড়ি, তুই কবে আইছস শ্বশুর বাড়ি থেকে? শুনলাম তুই বলে তোর জামাইরে ডিভোর্স দিয়ে আইছস। তুই কি এই বুদ্ধি আমার বউগো দিতেছস? নিজে তো সংসার করতে পারস নাই, আবার আইছস আমার গো বউয়ের মাথা খাইতে? হ্যাঁ
আর আসুন, আমিও মোল্লাবাড়ির বউ,
আমি কিন্তু আমি কিন্তু মোল্লা বাড়ির বউ। হ্যাঁ,
হ্যাঁ
আমার ছেলে আর আমার ছেলের বউ আমার কথা ছাড়া এক আমার কথা উঠে বসে, আর আমার কথা ছাড়া এক পাও লড়ে না,
আমার কথা উঠে আর বসে।
ঠিক।
বুঝছো? যতই কান পড়া দাস কোনো লাভ হইব না,
হুম,
Rolling camera and action.
আসন একটা কথা ভালো করে শুনে রাখ, আমি হইলাম মোল্লা বাড়ির বউ, আমার ছেলের বউরা যা খুশি তাই করব, কোনো লাভ হইব না আমার পোলার কাছে নালিশ দিয়া। আমি আমার পোলারে যা কমু তাই শুনবো, এক পায়ে ওঠে আর বসে, বুঝছস? এইরকম মা আমি।
যতই কান পড়া দাস কোনো লাভ হইব না।
যতই কান পড়া দোষ,
বাস কয়াস চুপ হয়ে যা, আমি বলে দিব।
অ্যাকশন।
যতই কান পড়া দেস না কেন কোনো লাভ হবে না। এই যে চল না,
ওই না, কোন লাভ না, ডায়লগ আছে।
না, এখন আমার
বলে বলে
হ্যাঁ
এরপরে যে ও দিবে, ও দিবে।
বলে দাও, বলে দাও।
হ্যাঁ, যাই যাবো।
আচ্ছা রিয়াকশন না।